হবে। আর জানবেন আল্লাহর নির্দেশনাকে, আল্লাহর বিধিবিধানকে, আল্লাহর শরীয়তকে জানবেন। এটা না জানলে আপনি জ্ঞানী হতে পারবেন না। সব জেনেছেন যেগুলি আমি বলেছি এতক্ষণ ধরে, আল্লাহ সম্পর্কে জানতে পারেন নাই। আপনার মতো হতভাগা আল্লাহর দুনিয়াতে নাই। আল্লাহ সম্পর্কে এগুলি জানতেই হবে আপনাকে, প্রতিটি মানুষের জানতে হবে। এটা ফরজে আইন, এটা ফরজে আইন, সকল ফরজের উপরের ফরজ এটা। সকল ফরজের উপরের ফরজ হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি জেনেছে সে ব্যক্তি সৌভাগ্যবান, সে ব্যক্তি আনন্দে উদ্বেলিত হবে, সেই ব্যক্তির মতো আনন্দে আর কেউ থাকবে না। সেই ব্যক্তি আনন্দে সে দুনিয়ার সব কিছুকে তুচ্ছ জ্ঞান করবে। আমার কিছু প্রয়োজন নেই, আমার রব্বুল ইজ্জত আমার জন্য যথেষ্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুর সময় তিনি বলছিলেন, আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা, আল্লাহ আমি সর্বোচ্চ বন্ধুর সাথে থাকতে চাই, অর্থাৎ আল্লাহর কাছে যেতে চান তিনি। ইখতার রাব্বাহু, তার রবকে পছন্দ করেছেন, দুনিয়ার কোনো কিছু তিনি পছন্দ করেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি তখন বুঝেছি তাকে এখতিয়ার দেওয়া হয়েছে, দুনিয়াতে থাকবেন না চলে আমার কাছে আসবেন। তিনি পছন্দ করেছেন আল্লাহকে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বান্দাকে আল্লাহ তাআলা এখতিয়ার দিয়েছেন দুনিয়া এবং আখিরাতে যাওয়ার ব্যাপারে, সে আখিরাতকে পছন্দ করেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিলেন। তিনি বুঝেছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো চলে যাবেন, সেটাই তিনি ইঙ্গিত করছেন। হয়তো অনেকে সেটা বুঝে নাই কেন সেটা বলেছে, কিন্তু সাহাবা একরামের মধ্যে কেউ কেউ বুঝেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে পছন্দ করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকা, যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎকে পছন্দ করেন আল্লাহ তার সাথে সাক্ষাৎকে পছন্দ করেন, ভালোবাসেন। আর যে কেউ মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহ লিকাহু, আল্লাহ সাক্ষাৎকে যে ব্যক্তি পছন্দ করে না, দুনিয়াতে আরো বহু বছর থাকতে চায়, লক্ষ কোটি বছরে কি করতে চায় ও করতে চায়, আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে পছন্দ করেন না। সেজন্য পছন্দ না করলে তার জন্য খারাপ কিছুই অপেক্ষা করছে, ভালো কিছু নেই। আল্লাহর সাক্ষাতের পছন্দ করাটা হচ্ছে ইমানদারের দাবি, ইমানের দাবি। ইমানদার আল্লাহ সাক্ষাৎকে পছন্দ করে, কারণ সে মনে করে বড় নেয়ামত হচ্ছে দুনিয়াতে আল্লাহ সম্পর্কে জেনেছি, আখিরাতে আল্লাহকে দেখব। আর যার সাক্ষাৎ হবে সে আল্লাহকে দেখবে। আলেমরা এটাই বলেন যে লেকা শব্দ কোরআন আখিরাতে যেখানেই আসছে এর অর্থই হচ্ছে আল্লাহকে দেখা। এটাই প্রমাণ করে যে আল্লাহকে দেখা যাবে। দুর্ভাগ্যবশত কিছু মানুষ আল্লাহ তাআলা সাক্ষাৎকে তারা মনে উপলব্ধি করা বলেছে, আল্লাহকে দেখার বিষয় তারা এখনো মানেনি। এই সমাজে এদের সংখ্যাই অনেক বেশি। এরা দুর্ভাগা, আল্লাহর দেখার মতো নেয়ামত তারা অর্জন করতে পারেনি। অথচ প্রতিদিন আমরা দোয়া করে বলি, ওয়া আসআলুকা নাযরা ইলা ওয়া নাযরা ইলা ওয়া লাযাতান নাযরা ইলা ওয়াজহিকাল কারীম, আল্লাহ আপনার চেহারার দিকে তাকানোর সে আনন্দটা আপনার কাছে আমি চাই। চেহারা তাকানোর মতো আনন্দ পাওয়ার সে সাহায্যে পাবো, এটা আপনার কাছে চাই। প্রতিদিন আমরা এই দোয়া করি, শেষ বৈঠকে অথবা সকালে বিকালে দোয়াটা করি। কেন করি? যাতে করে এই নেয়ামতটা আমরা পেতে পারি।